জব অ্যাফেয়ার্স চ্যানেলে স্বাগতম। আজকে রয়েছে প্রফেসর'স কারেন্ট অ্যাফেয়ার্স নভেম্বর সংখ্যা থেকে সাম্প্রতিক গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নসমূহ। তাহলে শুরু করা যাক। প্রথমেই আমরা দেখব বাংলাদেশ অংশ থেকে গুরুত্বপূর্ণ সাম্প্রতিক এমসিকিউ প্রশ্নসমূহ। এক নম্বর প্রশ্ন, বর্তমানে দেশে নদী বন্দর কতটি? বর্তমানে দেশে নদী বন্দর কতটি? এর সঠিক উত্তর হচ্ছে তেপ্পান্নটি। দুই নম্বর, দেশের তেপ্পান্নতম নদীবন্দর কোনটি? দেশের তেপ্পান্নতম নদীবন্দর কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে চিলমারি নদীবন্দর কুড়িগ্রাম। চিলমারি নদীবন্দর কুড়িগ্রাম। তিন নম্বর, বর্তমানে দেশে নিবন্ধিত চা বাগানের সংখ্যা কতটি? বর্তমানে দেশে নিবন্ধিত চা বাগানের সংখ্যা কতটি? এর সঠিক উত্তর হচ্ছে একশো উনসত্তরটি। একশো উনসত্তরটি। চার নম্বর, মনসুন অভ্যুত্থান কোন দেশের সাথে সংশ্লিষ্ট? মনসুন অভ্যুত্থান কোন দেশের সাথে সংশ্লিষ্ট? এর সঠিক উত্তর হচ্ছে বাংলাদেশ। পাঁচ নম্বর, বর্তমানে সুন্দরবনে বাঘ গণনা করা হয় কোন পদ্ধতিতে? বর্তমানে সুন্দরবনে বাঘ গণনা করা হয় কোন পদ্ধতিতে? এর সঠিক উত্তর হল পাগমার্ক বা পায়ের ছাপ এবং ক্যামেরা ট্রাপিং বা ক্যামেরার ফাঁদ পদ্ধতিতে বাঘ গণনা করা হয়ে থাকে। অর্থাৎ এর সঠিক উত্তর ক ও ঘ উভয়ই, ক ও গ উভয়ই। ছয় নম্বর, তিন অক্টোবর দুই হাজার চব্বিশ বাংলাদেশ কোন দেশ থেকে বিদ্যুৎ আমদানির ত্রিপক্ষীয় চুক্তি স্বাক্ষর করে? তিন অক্টোবর দুই হাজার চব্বিশ বাংলাদেশ কোন দেশ থেকে বিদ্যুৎ আমদানির ত্রিপক্ষীয় চুক্তি স্বাক্ষর করে? এর সঠিক উত্তর হচ্ছে নেপাল। সাত নম্বর, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের সদস্য কতজন? সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের সদস্য কতজন? এর সঠিক উত্তর হচ্ছে তিনজন। আট নম্বর, আইন কমিশনের প্রথম নারী চেয়ারম্যান কে? আইন কমিশনের প্রথম নারী চেয়ারম্যান কে? এর সঠিক উত্তর হচ্ছে বিচারপতি জিনাত আরা। বিচারপতি জিনাত আরা। নয় নম্বর, গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান কে? গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান কে? এর সঠিক উত্তর হচ্ছে কামাল আহমেদ। দশ নম্বর, জাতিসংঘে বাংলাদেশের সতেরোতম স্থায়ী প্রতিনিধি কে? জাতিসংঘে বাংলাদেশের সতেরোতম স্থায়ী প্রতিনিধি কে? এর সঠিক উত্তর হচ্ছে সালাউদ্দিন নোমান চৌধুরী। সালাউদ্দিন নোমান চৌধুরী। এগারো নম্বর, বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের বর্তমান চেয়ারম্যান কে? বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের বর্তমান চেয়ারম্যান কে? এর সঠিক উত্তর হচ্ছে অধ্যাপক ডক্টর মোবাশ্বের মোমেন। অধ্যাপক ডক্টর মোবাশ্বের মোমেন। এবার আমরা দেখব আন্তর্জাতিক অংশ থেকে সাম্প্রতিক গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নসমূহ। তেরো নম্বর, ইন্দোনেশিয়ার বর্তমান প্রেসিডেন্ট কে? ইন্দোনেশিয়ার বর্তমান প্রেসিডেন্ট কে? এর সঠিক উত্তর হচ্ছে প্রবৌ সুবিয়ান্ত। প্রবৌ সুবিয়ান্ত। চোদ্দ নম্বর, জাপানের নতুন প্রধানমন্ত্রীর নাম কি? জাপানের নতুন প্রধানমন্ত্রীর নাম কি? এর সঠিক উত্তর হচ্ছে ইশিবা শিগেরু। ইশিবা শিগেরু।
পনেরো নম্বর, এক অক্টোবর দুই হাজার চব্বিশ মেক্সিকোর প্রথম নারী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? এক অক্টোবর দুই হাজার চব্বিশ মেক্সিকোর প্রথম নারী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? এর সঠিক উত্তর হচ্ছে ক্লডিয়া সিনবাউম। ক্লডিয়া সিনবাউম। ষোলো নম্বর, বিশ্বের প্রথম কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মিত হয় কোন দেশে? বিশ্বের প্রথম কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মিত হয় কোন দেশে? এর সঠিক উত্তর হচ্ছে যুক্তরাজ্য। সতেরো নম্বর, ইউরোপিয়ান স্কাইশিল্ড ইনিশিয়েটিভ প্রকল্পের উদ্যোক্তা কোন দেশ? ইউরোপিয়ান স্কাইশিল্ড ইনিশিয়েটিভ প্রকল্পের উদ্যোক্তা কোন দেশ? এর সঠিক উত্তর হচ্ছে জার্মানি। আঠারো নম্বর, ইটালিতে আসা অবৈধ অভিবাসীদের কোন দেশে পাঠানো হচ্ছে? ইতালিতে আসা অবৈধ অভিবাসীদের কোন দেশে পাঠানো হচ্ছে? এর সঠিক উত্তর হচ্ছে আলবেনিয়া। আলবেনিয়ায় অবৈধ অভিবাসীদের পাঠানো হচ্ছে। উনিশ নম্বর, ষাটতম মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? ষাটতম মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? এর সঠিক উত্তর হচ্ছে পাঁচ নভেম্বর দুই হাজার চব্বিশ। পাঁচ নভেম্বর দুই হাজার চব্বিশ। বিশ নম্বর, ভারতে কোন ভাষা সর্বপ্রথম আদি বা ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি পায়? ভারতে কোন ভাষা সর্বপ্রথম আদি বা ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি পায়? এর সঠিক উত্তর হচ্ছে তামিল ভাষা। একুশ নম্বর, ভারত সরকার বাংলা ভাষাকে আদি বা ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি দেয় কবে? ভারত সরকার বাংলা ভাষাকে আদি বা ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি দেয় কবে? সঠিক উত্তর হচ্ছে তিন অক্টোবর দুই হাজার চব্বিশ। বাইশ নম্বর, প্রকাশিতব্য Mother Mary comes to me স্মৃতিকথার লেখককে? প্রকাশিতব্য Mother Mary comes to me স্মৃতিকথার লেখককে? এর সঠিক উত্তর হচ্ছে অরুন্ধতী রায়। অরুন্ধতী রায়। তেইশ নম্বর, মধ্যপ্রাচ্যের প্রথম দেশ হিসেবে নিজ ভূখণ্ডে বাণিজ্যিক ক্যাসিনো খোলার লাইসেন্স দেয় কোন দেশ? মধ্যপ্রাচ্যের কোন দেশ হিসেবে নিজ ভূখণ্ডে বাণিজ্যিক ক্যাসিনো খোলার লাইসেন্স দেয় কোন দেশ? এর সঠিক উত্তর হচ্ছে সংযুক্ত আরব আমিরাত। চব্বিশ নম্বর, এক অক্টোবর দুই হাজার চব্বিশ ইরান ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে যে ক্ষেপণাস্ত্র হামলা চালায় তার শিরোনাম কি? এক অক্টোবর দুই হাজার চব্বিশ ইরান ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে যে ক্ষেপণাস্ত্র হামলা চালায় তার শিরোনাম কি? এর সঠিক উত্তর হচ্ছে Operation True Promise two. Operation True Promise two. পঁচিশ নম্বর, চব্বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ পর্যন্ত বিশ্বের কতটি দেশ ও অঞ্চল ম্যালেরিয়া মুক্ত হয়েছে? চব্বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ পর্যন্ত বিশ্বের কতটি দেশ ও অঞ্চল ম্যালেরিয়া মুক্ত হয়েছে? এর সঠিক উত্তর হচ্ছে চুয়াল্লিশটি দেশ ও একটি অঞ্চল। চুয়াল্লিশটি দেশ ও একটি অঞ্চল। এবার আমরা দেখব সংস্থার সদস্য অংশ থেকে সাম্প্রতিক এমসিকিউ প্রশ্নসমূহ।
ছাব্বিশ নম্বর, জাতিসংঘ শিল্প উন্নয়ন সংস্থা ইউএনআইডিও এর বর্তমান সদস্য কতটি? জাতিসংঘ শিল্প উন্নয়ন সংস্থা এর বর্তমান সদস্য কতটি? এর সঠিক উত্তর হচ্ছে একশো তেহাত্তরটি, একশো তেহাত্তরটি। সাতাশ নম্বর, চার অক্টোবর দুই হাজার চব্বিশ কোন দেশ ইউএনআইডিও এর একশো তেহাত্তরতম সদস্যপদ লাভ করে? চার অক্টোবর দুই হাজার চব্বিশ কোন দেশ ইউএনআইডিও এর একশো তেহাত্তরতম সদস্যপদ লাভ করে? এর সঠিক উত্তর হচ্ছে সলোমন দ্বীপপুঞ্জ, সলোমন দ্বীপপুঞ্জ। আঠাশ নম্বর, এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের বর্তমান সদস্য কত? এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের এআইআইবি এর বর্তমান সদস্য কত? এর সঠিক উত্তর হচ্ছে আটানব্বইটি, আটানব্বইটি। উনত্রিশ নম্বর, পাঁচ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ কোন দেশ এআইআইবি এর আটানব্বইতম সদস্যপদ লাভ করে? পাঁচ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ কোন দেশ এআইআইবি এর আটানব্বইতম সদস্যপদ লাভ করে? এর সঠিক উত্তর হচ্ছে জিবুতি। ত্রিশ নম্বর, এশীয় উন্নয়ন ব্যাংকের এডিবি এর বর্তমান সদস্য কত? এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি এর বর্তমান সদস্য কত? এর সঠিক উত্তর হচ্ছে উনসত্তরটি, উনসত্তরটি। একত্রিশ নম্বর, সাতাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ কোন দেশ এডিবি এর উনসত্তরতম সদস্যপদ লাভ করে? সাতাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ কোন দেশ এডিবি এর উনসত্তরতম সদস্যপদ লাভ করে? এর সঠিক উত্তর হচ্ছে ইসরায়েল। বত্রিশ নম্বর, ইন্টার পার্লামেন্টারি ইউনিয়ন আইপিইউ এর বর্তমান সদস্য কতটি? ইন্টার পার্লামেন্টারি ইউনিয়ন আইপিইউ এর বর্তমান সদস্য কতটি? এর সঠিক উত্তর হচ্ছে একশো একাশিটি। তেত্রিশ নম্বর, চোদ্দ অক্টোবর দুই হাজার চব্বিশ কোন দেশ পুনরায় ইন্টার পার্লামেন্টারি ইউনিয়নে যোগদান করে? চোদ্দ অক্টোবর দুই হাজার চব্বিশ কোন দেশ পুনরায় ইন্টার পার্লামেন্টারি ইউনিয়নে যোগদান করে? এর সঠিক উত্তর হচ্ছে জামাইকা। এবার দেখব সম্মেলন অংশ থেকে এমসিকিউ প্রশ্নসমূহ। চৌত্রিশ নম্বর, উনত্রিশতম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন কপ উনত্রিশ কবে অনুষ্ঠিত হবে? উনত্রিশতম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন কপ উনত্রিশ কবে অনুষ্ঠিত হবে? এর সঠিক উত্তর হচ্ছে এগারো থেকে বাইশ নভেম্বর দুই হাজার চব্বিশ, এগারো থেকে বাইশ নভেম্বর দুই হাজার চব্বিশ। পঁয়ত্রিশ নম্বর, উনত্রিশতম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন কপ উনত্রিশ কোথায় অনুষ্ঠিত হবে? উনত্রিশতম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন কপ উনত্রিশ কোথায় অনুষ্ঠিত হবে? এর সঠিক উত্তর হচ্ছে বাকু, আজারবাইজান। এবার আমরা দেখব রিপোর্ট ও সমীক্ষা অংশ থেকে সাম্প্রতিক এমসিকিউ প্রশ্নসমূহ। ছয়ত্রিশ নম্বর, বিজনেস রেডি শীর্ষক প্রতিবেদন প্রকাশ করে কোন সংস্থা? বিজনেস রেডি শীর্ষক প্রতিবেদন প্রকাশ করে কোন সংস্থা? এর সঠিক উত্তর হচ্ছে বিশ্বব্যাংক।
সাঁইত্রিশ নম্বর, বিশ্বের কোন দেশে সর্বাধিক দরিদ্র মানুষ বসবাস করে? বিশ্বের কোন দেশে সর্বাধিক দরিদ্র মানুষ বসবাস করে? এর সঠিক উত্তর হচ্ছে ভারত। আটত্রিশ নম্বর, দুই হাজার চব্বিশ সালের বৈশ্বিক ক্ষুধা সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? দুই হাজার চব্বিশ সালের বৈশ্বিক ক্ষুধা সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে সোমালিয়া। উনচল্লিশ নম্বর, দুই হাজার চব্বিশ সালের বৈশ্বিক ক্ষুধা সূচকে বাংলাদেশের অবস্থান কত? দুই হাজার চব্বিশ সালের বৈশ্বিক ক্ষুধা সূচকে বাংলাদেশের অবস্থান কত? এর সঠিক উত্তর হচ্ছে চুরাশিতম। চল্লিশ নম্বর, দুই হাজার চব্বিশ সালের বৈশ্বিক উদ্ভাবনী সূচকে শীর্ষ দেশ কোনটি? দুই হাজার চব্বিশ সালের বৈশ্বিক উদ্ভাবনী সূচকে শীর্ষ দেশ কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে সুইজারল্যান্ড। একচল্লিশ নম্বর, দুই হাজার চব্বিশ সালের বৈশ্বিক উদ্ভাবনী সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? দুই হাজার চব্বিশ সালের বৈশ্বিক উদ্ভাবনী সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে অ্যাঙ্গোলা। বিয়াল্লিশ নম্বর, দুই হাজার চব্বিশ সালের বৈশ্বিক উদ্ভাবনী সূচকে বাংলাদেশের অবস্থান কত? দুই হাজার চব্বিশ সালের বৈশ্বিক উদ্ভাবনী সূচকে বাংলাদেশের অবস্থান কত? এর সঠিক উত্তর হচ্ছে একশো ছয়তম, একশত ছয়তম। এবার আমরা দেখব দুই হাজার চব্বিশ সালের নোবেল পুরস্কার থেকে সাম্প্রতিক এমসিকিউ প্রশ্নসমূহ। তেতাল্লিশ নম্বর, চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন কে? চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন কে? এর সঠিক উত্তর হচ্ছে ভিক্টর অ্যামব্রোস এবং গ্যারি রবকুন। ভিক্টর অ্যামব্রোস এবং গ্যারি রবিকুন। চল্লিশ নম্বর, পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার লাভ করেন কে? পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার লাভ করেন কে? এর সঠিক উত্তর হচ্ছে জন জে হপফিল্ড এবং Geoffrey E Hinton. John J Hopfield এবং জিওফ্রে ই হিন্টন। পঁয়তাল্লিশ নম্বর, রসায়নে নোবেল পুরস্কার লাভ করেন কে? রসায়নে নোবেল পুরস্কার লাভ করেন কে? এর সঠিক উত্তর হচ্ছে ডেভিড বেকার, ডেমিস হাসাবিস এবং John M Jumper. David Baker, Demis Hassabis এবং জন এম জাম্পার। ছেচল্লিশ নম্বর, সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করে কে? সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করে কে? এর সঠিক উত্তর হচ্ছে হান ক্যাং, হান ক্যাং। সাতচল্লিশ নম্বর, শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কোন প্রতিষ্ঠান? শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কোন প্রতিষ্ঠান? এর সঠিক উত্তর হচ্ছে নিহন হিদানকিও, নিহন হিদানকিও। আটচল্লিশ নম্বর, অর্থনীতিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? অর্থনীতিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? এর সঠিক উত্তর হচ্ছে দেরন এসোমেগলু, সাইমন জনসন এবং James Robinson. Daron Acemoglu, Simon Johnson এবং জেমস রবিনসন।
এবার দেব ক্রীড়াঙ্গন অংশ থেকে সাম্প্রতিক এমসিকিউ প্রশ্নসমূহ। ঊনপঞ্চাশতম প্রশ্ন, দেশের সর্বকনিষ্ঠ আন্তর্জাতিক মাস্টার কে? দেশের সর্বকনিষ্ঠ আন্তর্জাতিক মাস্টার কে? এর সঠিক উত্তর হচ্ছে মনন রেজা। মনন রেজা। সর্বশেষ প্রশ্ন, দুই হাজার চব্বিশ সালের নবম আইসিসি নারী টি টোয়েন্টি বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? দুই হাজার চব্বিশ সালের নবম আইসিসি নারী টি টোয়েন্টি বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? এর সঠিক উত্তর হচ্ছে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড। সবাইকে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বিসিএস, ব্যাংক সহ সকল চাকরি পরীক্ষার জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন।